আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি এগারো দশমিক একের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ আমি শেখাবো তোমাদের কষে দেখি এগারো দশমিক একের অঙ্ক। লিখে নিয়েছি, এক দাগের অঙ্ক শেখাবো। এক দাগে লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্ন বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গ সেমি, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত সেমি হবে হিসেব করি। দেখো বর্গক্ষেত্র হয় চারটি বাহু দ্বারা, তো বর্গক্ষেত্র মানে কি, যার প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান হবে তাকে বলা হয় বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্রে কি একটি বাহুর মাপ জানা থাকলে তার ক্ষেত্রফল সহজে কিন্তু বের করা যায়। তো এখানে দেখো ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে, তো আমাকে একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো কীভাবে করতে হবে দেখো, করে দেখাচ্ছি। এটা কিন্তু বর্গমূল করতে হবে, তবে কিন্তু বেরিয়ে যাবে। দেখো প্রথমে লিখব বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এক হাজার উননব্বই বাই ছয়শত পঁচিশ। একটি বাহুর দৈর্ঘ্য বের করব, তো লিখব অতএব একটি বাহুর একটি বাহুর দৈর্ঘ্য সমান তো এক হাজার উননব্বই আর ছয়শত পঁচিশ, এটাকে বর্গমূল করতে হবে। এটা ছিল বর্গ সেমি, বর্গ সেমি। তো কি করতে হবে দেখো, প্রথমে এক হাজার উননব্বইকে উৎপাদক করতে হবে। তোমরা দেখো উৎপাদক কীভাবে করবে তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সহজেই উৎপাদক করতে পারবে। আর সেই নিয়মে কি তোমাদের প্রতিটি অঙ্ক করতে হবে, তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে। দেখো হাজার উননব্বই আর ছয়শত পঁচিশ দুটোর উৎপাদক করব। দেখো উৎপাদক করে কী কী পাচ্ছি। ধরো আমি হাজার উননব্বইকে ভাগ পদ্ধতিতে বর্গমূল করব, তবে কিন্তু সহজে কিন্তু এটা উৎপাদক করা হয়ে যাবে। তো আমি এদিক থেকে জোড়া জোড়া সংখ্যা ধরবো, জোড়া জোড়া। বর্গমূলের নামটা পড়ব, এক একে এক, দুই দুয়ে চার, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচ পঁচিশ, এভাবে পড়ব। আমার দশ মেলাতে হবে। এখন দেখো তিন তিরিকে নয়, চার চারে ষোলো, মানে চার দিয়ে কিন্তু বেশি হয়েছে, তো তিন তিরিকে নয় পাচ্ছি। এবার দেখো বিয়োগ করব, তো দশ থেকে নয় বাদ এক। এখন দেখো আমাকে একটি সংখ্যা নামাতে হবে, কিন্তু এটা জোড়া আছে, তো দুটি সংখ্যা কিন্তু নামবে।
এবার দেখো এখানে যেই সংখ্যাটা থাকে সেই সংখ্যা কিন্তু এখানে ডবল বসাতে হয়। তিন আছে এখানে ছয় বসবে, দুই থাকলে চার বসতো, পাঁচ থাকলে দশ বসতো, তিন আছে ছয় বসবে। এখন দেখো ছয়ের পাশে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যাতে আবার গুণ করলে যেন এটি মিলে যায়। তো দেখো ছয়ের পাশে আমি ধরো এখানে নয় নয় আছে, তো ধরো তিন বসিয়ে আমি তিন দিয়ে গুণ করে দেখি, তিন তিরিকে নয় আর তিন ছয় আঠারো মিলে যাচ্ছে, মানে তিন বসিয়ে আবার তিন দিয়ে গুণ করে পাচ্ছি একশত উননব্বই। তো কী পেলাম তেত্রিশ, মানে এটা উৎপাদক করে পেলাম তেত্রিশ, এটা বর্গমূল ভাগ পদ্ধতিতে বর্গমূল করে পেলাম তেত্রিশ। তো দেখো তেত্রিশ গুণিত তেত্রিশ কিন্তু হবে এটার উৎপাদক, মনে থাকবে তোমাদের, এই নিয়মে কিন্তু করতে হবে, বুঝতে পারলে? দেখো ছয়শত পঁচিশকে আমি যদি উৎপাদক ভাগ পদ্ধতিতে বর্গমূল করে দেখো কী বেরোচ্ছে ছয়শত পঁচিশ। এখন দেখো এদিকটা জোড়া ধরবো, জোড়া এটা কিন্তু একাই পড়ছে, তো একাই আমাকে বর্গমূলের নামটা পড়ে কিন্তু এটা মেলাতে হবে। দুই দুয়ে চার আর তিন তিরিকে নয়, তিন দিয়ে বেশি হয়েছে তো দুই দুয়ে চার। এখন বিয়োগ করব ছয় থেকে চার বা দুই, এবার দুইটাই নামবে জোড়া আছে সেজন্য। এবার দেখো দুই ডবল এখানে চার বসবে, চারের পাশে আমার একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যা দেওয়ার গুণ করে এটা মিলাবো। ধরো চারের পাশে আমি এখানে পাঁচ আছে, তো পাঁচ বসিয়ে ধরো মানে পাঁচ মিলাতে হবে, তো পাঁচ বসিয়ে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ মিলে যায়, মানে পাঁচে পাঁচে পঁচিশ, দুই থাকে, আর চার পাঁচে কুড়ি, কুড়ি দিয়ে বাইশ, মানে পাঁচ বসিয়ে পাঁচ দিয়ে গুণ করলে দুইশত পঁচিশ মিলে যায়। তো কী পেলাম পঁচিশ, তো ছয়শত পঁচিশকে উৎপাদক করে কী পেলাম পঁচিশ গুণিত পঁচিশ, মানে যেটা উত্তর বেরোবে সেটা কিন্তু ডবল বসাতে হবে, কেননা এটা বর্গমূল হচ্ছে পঁচিশ, বুঝতে পারলে? এটা এটা গুণ করে আবার এটাই মিলবে, আর এটা এটা গুণ করে এটাই মিলবে, ঠিক আছে? তোমরা প্রতিটা অঙ্কর এরকমভাবে ভাগ পদ্ধতি বর্গমূল করে অ্যান্সারটা বের করবে, যেটা বেরোবে সেটা কিন্তু ডবল বসাবে, আবার নিচে ডবল বসাবে, বুঝতে পারলে? এবার অঙ্কে দেখো উৎপাদক করলে এটা পাবো তেত্রিশ গুণিত তেত্রিশ পাবো, আর এটা পাবো পঁচিশ গুণিত পঁচিশ। এখন দেখো এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, তো এবার দেখো তেত্রিশটা জোড়া পাচ্ছি, মানে বর্গ পাচ্ছি, আর পঁচিশটা বর্গ পাচ্ছি, জোড়া পাচ্ছি। এবার দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন কিন্তু উঠে যাবে, তো থাকছে তেত্রিশ উপরে আর নিচে থাকছে পঁচিশ। এটা হলো তোমার একটি বাহুর দৈর্ঘ্য, তো এটা লিখে নেব সেমি, বুঝতে পারলে? যারা উৎপাদক করতে যাও না আমাকে বলবে, আমি তার জন্য একটি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে?
এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলি বর্গমূল নির্ণয় করি। দেখো সুন্দরভাবে তোমাদের শেখাবো। প্রথমে এক দাগ দিয়ে প্রশ্নটুকু নেব তিন পূর্ণ বাইশ বাই উনপঞ্চাশ। এটা প্রথমে পূর্ণ ভেঙে নেব। পূর্ণ ভাঙলে হবে এটা এটা গুণ আর এটা যোগ করতে হবে। তো এটা পূর্ণ ভাঙলে হবে উপরে হচ্ছে একশত উনসত্তর আর নিচে হচ্ছে উনপঞ্চাশ। এটা বর্গমূল নির্ণয় করব, তো লিখব এর বর্গমূল বর্গমূল তো সমান একশত উনসত্তর বাই উনপঞ্চাশ। যারা আগের ভিডিও দেখেছো তারা কিন্তু বলতে পারবে একশত উনসত্তরকে উৎপাদক করলে কী কী বেরোবে, কী বেরোবে তেরো গুণিত তেরো। তোমরা কিন্তু মুখস্থ করে নেবে। দশ গুণিত দশ গুণ করলে কত হয়, এগারো গুণিত এগারো গুণ করলে কত হয়, বারো গুণিত বারো গুণ করলে কত হয়। তবে কিন্তু তোমরা সহজেই কিন্তু করতে পারবে বর্গমূলের অঙ্কগুলো, সহজে উৎপাদক করতে হবে না, ঠিক আছে। এবার দেখো উনপঞ্চাশকে উৎপাদক করলে কী কী পাবো, সাত গুণিত সাত। এখন দেখো তেরো পাচ্ছি জোড়া মানে স্কোয়ার, আর সাত পাচ্ছি জোড়া, এটা বর্গমূল চিহ্ন থাকবে এখন। এখন দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে গেল, স্কোয়ারটা উঠে গেল, তো থাকছে তেরো আর নিচে সাত। এটা হলো অ্যান্সার, এটা বর্গমূল এটা। কিন্তু এটাকে দেখো পূর্ণ করতে হবে, কেননা উপরের সংখ্যাটি লবটি বড় হরটি ছোট। তো ষাটটা বাইরে বসিয়ে আর তেরোটা ভেতরে বসিয়ে ভাগ করে নিতে হবে। ভাগ করলে হবে দেখো ভাগ করছি ষাটটা বাইরে আর তেরোটা ভিতরে, তো সাত একে সাত, তেরো থেকে সাত বা ছয়, তো কত হচ্ছে ভাগ শেষ ছয়। যেটা ভাগফল বেরোয় সেটা পূর্ণ, ভাগশেষটা হবে লব, আর যেটা দিয়ে ভাগ করেছি ভাজকটা হবে নিচে হর, বুঝতে পারলে? তো সহজে কিন্তু এটা করে দিলাম তোমাদের, এটা কিন্তু অ্যান্সার। এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে আছে তিনশত পঁচাত্তর বাই এক হাজার দুইশত পনেরো, এটার বর্গমূল বের করতে হবে। তো এখন দেখো এটাকে আমি বর্গমূল চিহ্নতে বসাবো, তিনশত পঁচাত্তর আর নিচে হবে এক হাজার দুইশত পনেরো।
এখন দেখো তিনশত পঁচাত্তরকে উৎপাদক করে বসাবো আর এটিকে কিন্তু উৎপাদক করে বসাবো। কী কী পাচ্ছি সেগুলো বসিয়ে নিচ্ছি। দেখো তার আগে দেখো এটাকে যদি আমি কাটাকাটি করে ছোটো করে নিই তবে কিন্তু আরও সহজে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এখন দেখো এটাকে ভাগ যাবে পাঁচ দিয়ে, এটাকেও যাবে পাঁচ দিয়ে, শেষে পাঁচ আছে, এটা পাঁচ দিয়ে ভাগ করলে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই আর পাঁচ থাকে পাঁচে পাঁচে পঁচিশ, মানে পঁচাত্তর পেলাম পাঁচ দিয়ে ভাগ ভাগ করে। এটাকে পাঁচ ভাগ করলে হবে পাঁচ দিয়ে দশ আর দুই আর এক থাকে তো চার পাঁচে কুড়ি আর এক পাঁচ থাকে তিন পাঁচে পনেরো। আবার দেখো পঁচাত্তর আছে, এখানে দুইশত তেতাল্লিশ আছে। তো এখন দেখো দুটো কিন্তু তিন দিয়ে ভাগ যাবে, এটা তিন দিয়ে ভাগ করলে হবে তিন দুগুণে ছয় আর তিন পাঁচে পনেরো। এটা হবে দেখো তিন দিয়ে ভাগ করলে তিন আটে চব্বিশ আর তিন একে তিন, আর যাচ্ছে না, তো থাকছে কি উপরে পঁচিশ নিচে একাশি, এটা বর্গমূল চিহ্নতে বসবে। এখন দেখো পঁচিশকে উৎপাদক করলে হবে পাঁচ গুণিত পাঁচ আর একাশিকে উৎপাদক করলে হবে নয় নয় একাশি সমান পাঁচটা জোড়া আর নয়টা কিন্তু জোড়া। এখন বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, থাকছে পাঁচ আর নিচে থাকছে নয়। এটা হলো অ্যান্সার, এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, এটাও ছিল উত্তর। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব ছয় পূর্ণ চারশত তেতাল্লিশ আর ছয়শত ছিয়াত্তর। এখন এটাকে আমি পূর্ণ ভেঙে নেব, তো পূর্ণ ভাঙলে হবে এটা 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 গুণ আর এটা যোগ, তো এটা এটা গুণ করে আর এটা যোগ করলে হবে উপরে হবে চার হাজার চারশত উননব্বই, নিচে হবে ছয়শত ছিয়াত্তর। এটাকে বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দেবো, বর্গমূল বের করতে হবে সেজন্য। এখন দেখো এটা এটাকে উৎপাদক করব, তো উৎপাদক করলে হবে, এটাকে উৎপাদক করলে হবে সাতষট্টি গুণিত সাতষট্টি পাবো। তোমরা কিন্তু রাপে উৎপাদক করে নেবে, আমি তোমাদের তাড়াতাড়ি করে অঙ্কগুলো করে দেখাচ্ছি। দেখো এটা দেখো উৎপাদক করলে হবে ছাব্বিশ গুণিত ছাব্বিশ পাবো, এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম। এখন পাচ্ছি সাতষট্টি জোড়া আর ছাব্বিশ জোড়া।
এবার দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, উপরে থাকছে সাতষট্টি আর নিচে থাকবে ছাব্বিশ। এখন দেখো উপরে কিন্তু বড় হচ্ছে আর নিচে ছোট হচ্ছে, তো এটাকে আমরা কি করতে হবে, যে ভাগ করে কিন্তু পূর্ণ করতে হবে। করে নিচ্ছি, দেখো ছাব্বিশটা হবে ভিতরে আর সাতষট্টি হবে, ছাব্বিশটা হবে বাইরে, সাতষট্টি হবে ভিতরে। তো ছাব্বিশ দুগুণে হচ্ছে বাহান্ন, আর সাত থেকে দুই বাদ পাঁচ, আর এখানে এক, তো কত হচ্ছে দুই পূর্ণ পনেরো বাই ছাব্বিশ, এটা কিন্তু উত্তর। ঠিক আছে, এরপরে দেখো চার নম্বর, চার দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব এক পূর্ণ চারশত ছিয়ানব্বই আর সাতশত উনত্রিশ, এটাকে পূর্ণ ভেঙে নেব। এটা পূর্ণ ভাঙলে হবে, তো এটা এটা গুণ আর এটা যোগ করলে হবে এক হাজার দুইশত উনত্রিশ। তোমরা কিন্তু রাপে গুণ করে নেবে আর যোগ করে নেবে, নিচে হবে সাতশত উনত্রিশ। এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, মানে এর বর্গমূল বের করবো সেজন্য। এখন দেখো এটাকে উৎপাদক করতে হবে আর এটাকে উৎপাদক করতে হবে, তোমরা কিন্তু রাপে উৎপাদক করে নেবে। ঠিক আছে, আমি যখন উৎপাদক করতে যাই অঙ্কটা বড় হয়ে যাবে সেজন্য করে দেখাচ্ছি না। তো এটা উৎপাদক করলে হবে পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ, আর এটা হবে সাতাশ গুণিত সাতাশ। এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম। এখন দেখো পঁয়ত্রিশ জোড়া পাচ্ছি আর এটা হচ্ছে সাতাশ জোড়া পাচ্ছি। এখন বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, থাকছে পঁয়ত্রিশ আর নিচে থাকবে সাতাশ। এটা কিন্তু সহজেই হয়ে গেল। এবার দেখো উপরে কিন্তু বেশি আছে আর নিচে কম আছে, এটাকে পূর্ণ করতে হবে ভাগ করে। তো ভাগ করলে এটা হবে সাতাশটা বাইরে আর পঁয়ত্রিশটা ভিতরে, সাতাশ একে সাতাশ, তো পনেরো থেকে সাত বাদ আট, এক পূর্ণ আট বাই সাতাশ হবে। বুঝতে পারলে? এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ দাগ দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব তিনশত চব্বিশ বাই নিচে হবে পাঁচশত ছিয়াত্তর। এখন দেখো এটা বর্গমূল করব, তো বর্গমূল চিহ্ন দিয়ে এটা বসিয়ে নেব, তিনশত চব্বিশ আর পাঁচশত ছিয়াত্তর। তো তিনশত চব্বিশকে উৎপাদক করলে হবে আঠারো গুণিত আঠারো, আর নিচে হবে পাঁচশত ছিয়াত্তরকে উৎপাদক করলে হবে চব্বিশ গুণিত চব্বিশ। এখন দেখো আঠারো জোড়া পাচ্ছি তো আঠারো স্কোয়ার, আর চব্বিশ জোড়া পাচ্ছি চব্বিশ স্কোয়ার। এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম। এখন দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দিলাম, তো কী থাকছে আঠারো বাই চব্বিশ। এখন এটা কিন্তু অ্যান্সার, বুঝতে পারলে? এবার দেখো তিন নম্বর, তিন দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এত এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল এক হবে হিসাব করে। এই অঙ্কটা পরীক্ষায় প্রচুর আসে, তোমরা কিন্তু ভালোভাবে মনে রাখবে। দেখো আমি করে দেখাচ্ছি। প্রশ্নে বলে দেওয়া হয়েছে সেটা কিন্তু বর্গমূল বের করতে হবে। তো প্রথমে আমি বর্গমূল বের করে নিচ্ছি। উপরে হবে একশত একুশ, নিচে হবে একশত উনসত্তর। এর আমি বর্গমূল করব, তো একশত একুশ আর নিচে হবে একশত উনসত্তর। বর্গমূল চিহ্ন দিয়ে বসালাম। এখন দেখো একশত একুশকে উৎপাদক করলে হবে এগারো গুণিত এগারো, আর একশত উনসত্তরকে উৎপাদক করলে হবে তেরো গুণিত তেরো। এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম। এবার এগারোটা জোড়া পাচ্ছি আর তেরোটা জোড়া পাচ্ছি। এবার দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন কিন্তু উঠে যাবে, থাকছে এগারো, নিচে থাকছে তেরো। প্রশ্ন বলা হয়েছে আরও যে এটা বর্গমূলকে, এটা বর্গমূল বেরোলো, কত দিয়ে গুণ করলে গুণফল এক হবে। তো লিখতে পারি অতএব এগারো বাই তেরো কে তেরো বাই এগারো দিয়ে গুণ করলে গুণফল এক হবে। বুঝতে পারলে? এখন দেখো তোমাদের বোঝা যাচ্ছে কী হবে, এর সাথে এটা গুণ করলে এক হবে। দেখো এগারো বাই তেরো গুণিত তেরো বাই এগারো। এখন দেখো এখানে গুণ চিহ্ন থাকলে উপর নিচে বা কোনা কোনা কাটাটি করতে পারি। এগারো এগারো কেটে দিলাম আর তেরো তেরো কেটে দিলাম, তো উপরে থাকে কি এক আর এখানে এক, তো কী হলো এক গুণিত এক এক একে এক হবে। বুঝতে পারলে?
এবার দেখো চার নম্বর, চার দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে দুটি ধনাত্মক সংখ্যার, ধনাত্মক মানে যোগওয়ালা, হ্যাঁ, দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দুই গুণ, সংখ্যা দুটির গুণফল এত হলে সংখ্যা দুটি কি হবে নির্ণয় করি। দেখো এই অঙ্কটা তোমাদের দেখতে খুব কঠিন লাগছে, আমি করে দেখাচ্ছি, খুব সহজ লাগবে। দেখো দুটি সংখ্যার কথা বলা হয়েছে, তো ধরো লিখতে পারি বড় সংখ্যা, বড় সংখ্যা সমান ছোট সংখ্যা গুণিত দুই, মানে বড় সংখ্যাটি ছোট সংখ্যার কিন্তু দ্বিগুণ, বুঝতে পারলে? প্রশ্নে কিন্তু সেটাই বলা হয়েছে। তো এখন দেখো বড় সংখ্যা, বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা, ছোট সংখ্যা, প্রশ্নে কিন্তু বলা হয়েছে বড় সংখ্যা আর ছোট সংখ্যা গুণ করে কিন্তু এত হয়েছে এক পূর্ণ সতেরো বাই বত্রিশ হলে তো সংখ্যা দুটি কী কী হবে বের করতে হবে। তো বা দিয়ে করতে পারি, ধরো প্রথমে আমি ছোট সংখ্যাটা বের করছি, তো লিখতে পারি বড় সংখ্যার সঙ্গে পেয়েছিলাম ছোট সংখ্যা গুণিত দুই, তো লিখব বড় সংখ্যার বদলে লিখব ছোট সংখ্যা, ছোট সংখ্যা গুণিত দুই আর আবার ছোট সংখ্যা, ছোট সংখ্যা সমান, এটি আবার বসে নিচ্ছি, এটা পূর্ণ ভেঙে নিচ্ছি। দেখো বত্রিশ একে বত্রিশ আর এটি যোগ করলে হবে উনপঞ্চাশ আর নিচে হবে বত্রিশ। এখন দেখো বা দিয়ে করব, বা ছোটো সংখ্যা পাচ্ছি দুটি, তো লিখবো ছোট সংখ্যা, ছোট সংখ্যা স্কোয়ার সমান, এখন দেখো এই উনপঞ্চাশ বাই বত্রিশ এটা বসিয়ে দিলাম, এই দুইটা কিন্তু এদিকে ছিল সমান এই পারে গুণ হয়েছিল, তো সমান এই পারে আসলে কী হবে ভাগ হয়ে বসবে, ভাগ বা নিচে, তো এখানে গুণ চিহ্ন দিয়ে দুই বসিয়ে দিলাম। তো এখন দেখো এখানে কিন্তু কাটাটি যাচ্ছে না, তো উপরে হচ্ছে উনপঞ্চাশ, নিচে হচ্ছে বত্রিশ দুগুণে চৌষট্টি। তো কী পাচ্ছি দেখো এখানে কিন্তু স্কোয়ার আছে মানে বর্গ হয়ে আছে, তো সমানে ওই পারে কিন্তু এই বর্গটাকে নিয়ে চলে যাব, সমানে ওই পারে বর্গ চলে গেলে হবে বর্গমূল, ঠিক আছে। তো করব বা ছোট সংখ্যা সমান উনপঞ্চাশ বাই চৌষট্টি, এটা বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম। এখন দেখো উনপঞ্চাশকে উৎপাদক করলে হবে সাত গুণিত সাত, আর চৌষট্টি উৎপাদক করলে আট গুণিত আট। এবার দেখো সাতটা জোড়া পাচ্ছি, আটটা কিন্তু জোড়া পাচ্ছি, তো সমান দেখো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে গেল, তো সাত বাই আট। ছোটো সংখ্যা আমি কী পেলাম? সাত বাই আট। আর বড় সংখ্যাটি কী ছিল? ছোটো সংখ্যা গুণিত দুই, মানে একে দুই দিয়ে গুণ করলে কিন্তু বড় সংখ্যাটি বেড়ে যাবে। তো লিখব অতএব বড় সংখ্যা বড় সংখ্যা সমান সাত বাই আট গুণিত দুই। এখন দেখো এখানে গুণ চিহ্ন আছে, মানে উপর নিচে বা কোনা কোনা কাটাকাটি মানে ভাগ করতে পারি। এখন চার দুগুণি আট কাটাকাটি করে দিলাম, তো উপর থাকছে সাত, নিচে থাকছে চার। বড় সংখ্যা কিন্তু এটা, আর ছোটো সংখ্যা পেয়েছিলাম এটা এটা, বুঝতে পারলে? তো দুটো অ্যান্সার, এটা একটা, এটা একটা অ্যান্সার আর এটা একটা অ্যান্সার, বুঝতে পারলে? এটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে হিসেব করে দেখি কোন ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল এত হবে। তো দেখো তোমাদের আমি খুব সহজ নিয়মে শেখাচ্ছি, তোমাদের প্রশ্নটা বুঝতে অসুবিধা হচ্ছে, কঠিন লাগছে, তবু তো সহজ লাগবে। দেখো প্রশ্নতে যেটা বলা হয়েছে সেই অনুযায়ী সাজিয়ে নেব। প্রশ্নতে বলা হয়েছে কোন ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল এত হবে। তো দেখো ভগ্নাংশ গুণিত ভগ্নাংশ, প্রশ্ন অনুযায়ী মানে ভগ্নাংশ ভগ্নাংশ গুণ করে কত হবে? ছয় পূর্ণ একশত পঁয়তাল্লিশ বাই দুইশত ছাপ্পান্ন হবে। এখন দেখো ভগ্নাংশ কত পাচ্ছি, ভগ্নাংশ দুটি পাচ্ছি, তো লিখবো ভগ্নাংশ এটা আছে স্কোয়ার সমান, এটা পূর্ণ ভেঙে নেব, পূর্ণ ভাঙলে এটা হবে, এটা এটা গুণ করতে হবে, এটা যোগ করতে হবে, তো এটা পূর্ণ ভাঙলে হবে, উপরে হচ্ছে একশত এক হাজার ছয়শত একাশি। তোমরা কিন্তু রাপে গুণ আর যোগ করে নেবে, ঠিক আছে। এখানে হচ্ছে দুইশত ছাপ্পান্ন। এবার দেখো বা তোমাদের এক্ষুনি আমি চার নম্বর অঙ্ক বললাম, যদি এখানে স্কোয়ার থাকে মানে বর্গ থাকে সমান ওই পারে গেলে বর্গমূল হয়ে বসবে। তো এখন দেখো ভগ্নাংশ সমান ষোলো একাশি, নিচে হচ্ছে দুইশত ছাপ্পান্ন। এটাকে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, এই বর্গটা সমান এই পারে চলে আসলো সেজন্য। তো সমান দেখো এটাকে উৎপাদক করলে পাবো একচল্লিশ গুণিত একচল্লিশ, আর এটাকে উৎপাদক করলে পাবো ষোলো গুণিত ষোলো সমান, এটা দেখো একচল্লিশটা জোড়া পাচ্ছি আর ষোলো কিন্তু জোড়া পাচ্ছি, তো বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, তো একচল্লিশ থাকবে আর নিচে থাকবে ষোলো। এখন দেখো এটা বেশি এটা কম, তো ভাগ করে এটাকে পূর্ণ করতে হবে। তো এটা ভাগ করলে হবে, দেখো ভাগ করে নিচ্ছি আমি ষোলো আর ভিতরে হচ্ছে একচল্লিশ, তো ষোলো দুগুণে বত্রিশ, এগারো থেকে দুই বাদ নয়, আর দেখো দুই পূর্ণ নয় বাই ষোলো কিন্তু হচ্ছে। অতএব অ্যান্সারটা কিন্তু এটি। তো লিখতে পারি অতএব নির্ণেয় ভগ্নাংশ, নির্ণেয় ভগ্নাংশ ভগ্নাংশ সমান দুই পূর্ণ নয় বাই ষোলো। বুঝতে পারলে? অতএব আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।